الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان، قال: يا أيها الناس، قد أظلكم شهر عظيم، شهر مبارك، شهر فيه ليلة خير من 1000 شهر، جعل الله صيامه فريضة وقيامه تطوعا، من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى 70 فريضة فيما سواه، وهو شهر الصبر والصبر ثوابه الجنة، وشهر المؤاساة، وشهر يزاد فيه رزق المؤمن. من فطر فيه صائما كان له مغفرة لذنوبه وعتق رقبته من النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সদর জলাস মুরব্বিন আযাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্ব মহান রব্বুল আলামিনের পবিত্র দরবারে হাজারো লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ঝামেলা মুক্ত করে, সকল প্রকার কর্মব্যবস্থা পরিহার করে পবিত্র জুমার দিন মাহে রমজানের পূর্বের জুমায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরস্থল থেকে প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি মানবতার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীর জন্য একজন নেতা হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন। তিনি হলেন যোগশ্রেষ্ঠ নেতা, যোগশ্রেষ্ঠ নবী। তিনার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। শেষ নবী, আমরা হলাম শেষ নবীর উম্মত। আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী পৃথিবীতে আসবে না। এই জন্য আমরা শেষ নবী উম্মত, শেষ নবী উম্মত হিসাবে এই পৃথিবীর মাঝ থেকে ঈমান ও আমল নিয়ে হালাল ও হারামকে বাছাইন করে কিভাবে আমরা দুনিয়া থেকে যেতে পারি, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য, ঠিক না? আমাদের মুখ্য উদ্দেশ্য হলো আখিরাতের কল্যাণ, পরকালের মঙ্গল। পরকালের কল্যাণ, দুনিয়ার মঙ্গল। দুনিয়া তো আমরা কল্যাণ নিহিত কল্যাণ নিয়ে আসবো, পরকালও আমরা কল্যাণ নিয়ে যাব। তা আমাদের মাঝে আল্লাহ পাকের একটি বিধান পবিত্র মাহে রমজান এসে গেছে, যে রমজানের মোবারকের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আজকে পবিত্র মাহে রমজানের পূর্বের জুমা, তো পবিত্র মাহে রমজান সম্পর্কে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব। পবিত্র মাহে রমজানের ভিতরে আমাদের এক এক আমলের কত গুরুত্ব, এক এক আমলের কত মূল্য, এক এক আমলের কত দাম, এই জন্য আমরা আজকে পবিত্র মাহে রমজানের ফজিলতের উপর ইনশাআল্লাহ আলোচনা করার জন্য চেষ্টা করব। আর পবিত্র মাহে রমজানের ভিতরে একটি রাত্র আছে, যে রাত হাজার মাস অপেক্ষা উত্তম, লাইলাতুল কদর। কদর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ অবতীর্ণ করেছেন পৃথিবীতে আমাদের জন্য সংবিধান হিসাবে, আমাদের নীতি নির্ধারক হিসাবে। এই জন্য পবিত্র মাহ রমজানে আমাদেরকে কোরআনুল কারীমের মূল্য দিতে হবে, দাম দিতে হবে, ঠিক না? আমরা মুসলমান হিসাবে কোরআনুল কারীম আমাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ একটি বিধান। এই কোরআনুল কারীমের ভিতরে দুনিয়া আখিরাতের সকল মঙ্গলের কথা, কল্যাণের কথা আছে, আছে কি না? কোন কাজ করলে, কোন ভালো কাজ করলে আখরাতে পরকালে ভালো পাবো, কল্যাণ পাবো এবং দুনিয়াতেও কল্যাণ পাবো, সকল বিষয়বস্তু আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে তুলে ধরেছে। এখন তো সিটির যুগ নাই, আছে না? আগে সিটি আছিল। যখন আমাদের প্রবাসীরা বিদেশ থেকে সিটি লেখে বাবার কাছে মায়ের কাছে পাঠাইতেন, ওই সিটির ভিতরে অনেক কিছু লিখতেন, অনেক দোয়া কালাম থাকতো এবং দুনিয়াবি জরুরতের ব্যাপারে, দুনিয়াতে বিভিন্ন কাজ কামের ব্যাপারে তাদের পারিবারিক সাংসারিক অনেক কিছু লেখা থাকতো, থাকতো না? এই সিটিকে আমরা খুবই গুরুত্ব দিতাম। আমার সন্তান বিদেশ থেকে সিটি পাঠাইছে, আমার বাবা সিটি পাঠাইছে, প্রবাসীরা সিটি পাঠাইছে, এই সিটির ভিতরে কি আছে, কি লিখছেন, এই সমস্ত বিষয়ে আমরা কি করতাম, সিটিকে খুব গুরুত্ব দিয়ে সিটিটা পড়তাম, পড়তাম না? তো এই সিডি পড়ার পরে আমরা বুঝতে পারতাম এই সিডির ভিতরে কতগুলি বিষয় লেখা আছে, ভালো মন্দ কতটুকু লিখছেন। ওই সিটি হিসাবে আমরা আমাদের কাজগুলা করতাম, করতাম না? এখন তো মোবাইলের জগৎ, এখন আর সিটি নেই, এখন মোবাইল, দৈনন্দিন মোবাইলে সারাদিন যোগাযোগ হয়, আলোচনা হয়, ভালো মন্দ সব কিছু মোবাইলের মাধ্যমে আমরা শেয়ার করি। তো এই কোরআন কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সিটি হিসাবে, পত্র হিসাবে আল্লাহ তাআলা আমাদের কাছে প্রেরণ করেছেন। এই কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালে সকল কল্যাণের কথা লিখেছেন, লিখছেন কি না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের মধ্যে ঘোষণা করেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা এমন একটি মাস, এমন একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম অবতীর্ণ করেছেন। হুদাল লিন্নাস কেন অবতীর্ণ করেছেন? মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির মঙ্গলের জন্য, মানব জাতির কল্যাণের জন্য। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য হলে কোরআন কারীম। তাহলে এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর সকল বিষয়বস্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমাদেরকে, কোনটা কল্যাণের কাজ, কোনটা মঙ্গলের কাজ, আর কোনগুলি খারাপ কাজ, খারাপ পথ কোনগুলি আর ভালো কাজ কোনগুলি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে পৃথিবীতে মানুষদেরকে আল্লাহ দুই শ্রেণীর মানুষ পাঠাইছেন। ক শ্রেণীর? দুই শ্রেণীর। এক শ্রেণীর লোক হলো জাহান্নামী, আরেক শ্রেণীর লোক হলো জান্নাতি। জান্নাতের বাসিন্দা এবং জাহান্নামের বাসিন্দা। আল্লাহ পৃথিবীতে দুই শ্রেণীর লোক আল্লাহ পাঠাইছেন। এই দুই শ্রেণীর জন্য আল্লাহ দুইটা জিনিস তৈরি করেছেন, এক শ্রেণীর জন্য জান্নাত, আরেক শ্রেণীর জন্য জাহান্নাম। তো জান্নাতি কারা? যারা জান্নাতবাসী, ডানপন্থী যারা, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতবাসীদের ব্যাপারে আর জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ বলছেন, আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল আসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিন। একদল জান্নাতি, আরেক হলো জাহান্নামী। জান্নাতের ডানপন্থী আর জাহান্নামীর হলো বামপন্থী। আর জান্নাতীদের কাজ হলো কি? এই দুনিয়াতে সম্পূর্ণ ভালো দিকটা বেছে নেওয়া। আল্লাহ যেই নির্দেশগুলো, ভালো নির্দেশগুলো দিয়েছেন এগুলি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ পথে কি? সৎ পথে চলা, মানুষের সাথে ভালো আচরণ করা, ন্যায় ও ইনসাফ ভিত্তিক কাজ করা, ন্যায় ও ইনসাফ ভিত্তিক কাজ করা, কারো প্রতি জুলুম না করা। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের প্রত্যেকটি বিধান, যে ভালো কাজগুলা জান্নাতে যাওয়ার, ওই কাজগুলো হলো জান্নাতীদের পথ, জান্নাতীদের অর্থাৎ এটা হলো জান্নাতপন্থীদের। আর জাহান্নামপন্থীদের কাজ হলো যারা বেনমাজি, সন্ত্রাসী, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার বা এবং খারাপ কাজ করা, গীবত, পরনিন্দা, শেকায়েত, এই যে যে সমস্ত খারাপ কাজগুলো আছে এগুলো সব মানে বামপন্থীদের কাজ। আর এরা হলো জাহান্নামী। এরা হলো কি? জাহান্নামী। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুই শ্রেণীর লোক, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ প্রেরণ করেছেন। এক শ্রেণীর লোক হলো জান্নাতি, আর এক শ্রেণীর হলো জাহান্নামী। তো জান্নাতবাসীরা হলেন একবারে নবী কুল শিরোমণি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের শুরু করে 1,02,24,000 পয়গম্বর পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই সকল নবীরা একমাত্র ডাইনপন্থীদের কাজ করে গেছে, অর্থাৎ ভালো কাজগুলা করে গেছেন, ভালো কাজের দিকে মানুষকে দিয়ে গেছেন। এই জন্য আল্লাহ বলছেন কোরআন কারীমের মধ্যে হুদাল্লিন নাস। কি বলছেন? হুদাল্লিন নাস। এই কোরআন একমাত্র, এই কিতাব হেদায়েত দিবে হুদাল্লিন নাস, এবং মানুষদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই কিতাবকে কি প্রেরণ করেছেন। আর হুদাল্লিন নাস বলতে সমগ্র পৃথিবীর সকল মানুষকে বোঝানো হয়েছে। নাস, এটা এই নাস আম শব্দ, ব্যাপক শব্দ। নাস বলতে যত ইহুদি, খ্রিস্টান, মুসলমানদের শুরু করছে, পৃথিবীর যত মানুষ এসেছে সকল মানুষের জন্য, সকল মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই কিতাব প্রেরণ করেছেন, ঠিক না? সকল মানুষের জন্য, শুধু মুসলমানের জন্য নয়, শুধু খ্রিস্টানদের জন্য নয়, শুধু ইহুদিদের জন্য নয়, শুধু নাসারাদের জন্য নয়, আল্লাহ পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই কিতাবকে প্রেরণ করেছে। আর এই কিতাব যারা মানবে, এই কিতাব অনুসারী যারা হবে, এই কিতাব অনুসারী যারা হবে, এই কিতাব মতো যারা জমিনে জিন্দিগি বসর করবে, এই কোরআনের শাসন মেনে চলবে, কোরআনকে নিজের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনে এই কোরআন কারিমকে ফিট করবে, আল্লাহ তাআলা ওদেরকে এই কোরআন হেদায়েত দান করবে। আল্লাহ হুদাল্লিন নাস বলছেন, তাহলে সকল মানুষের জন্য। তো এখান থেকে ভাগ করা হয়েছে, যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, এরা তো কোরআন মানে না, মানে কি না? যদি কোরআন মানে তখন মুসলমান হয়ে যাবে। কোরআন মানলে কি হবে? মুসলমান হবে। তো কোরআন একমাত্র হেদায়েত দিবে যাদেরকে হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন, যারা সৎকর্মশীল, তাদেরকে এই কিতাব কি দিবে? হেদায়েত দান করবে। তো বলেন যে বলে এই কিতাব কেন তাদেরকে হেদায়েত দিতে? ইহুদিরা কেন কোরআন মানে না? নাসাররা কেন কোরআন মানে না? ভিন্ন জাতিরা কেন কোরআন কারীম মানে না? এরা যেন কোরআনের হেদায়েত পানা কেন? কিন্তু হেদায়েত পাবে কারা? যারা আল্লাহকে ভয় করে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে শুরুতে বলছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেন, আলিফ লাম মিম জালিকাল কিতাব, এটা ওই কিতাব, লা রাইবা ফি, যার সন্দেহ নাই, কোনো সংশয় নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব একমাত্র হেদায়েত দিবে মুত্তাকিনদেরকে, আল্লাহ বিরুদেরকে, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে এই কিতাব কি দিবে? হেদায়েত দিবে। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় ভীতি যাদের ভিতর থাকবে, যারা আল্লাহর কবরের ভয় যাদের ভিতর থাকবে, কেয়ামতের ময়দানে ভয় যাদের ভিতর থাকবে, হাসরের ময়দানে ভয় যাদের ভিতর থাকবে, এবং এরাই কোরআনকে মানবে, এই কোরআন তাদেরকে দিবে, কি দিবে? হেদায়েত দান করবে। তো এই কোরআন কারীম আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজানের ভিতরে আল্লাহ তাআলা নাযিল করেছেন। এই মাহে রমজানের ভিতরে সেটা এই মাসে কোন রাত্রে সেটা আমরা অনেকে জানি, লাইলাতুল কদর, কদর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করেছেন। এই জন্য আল্লাহ বলছেন, শাহর রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। রমজান এমন একটি মাস, উনজিলা ফীহিল কোরআন, যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন কারীম অবতীর্ণ করেছেন। এই জন্য এই মাসের মূল্য আল্লাহকে অধিক বেশি, অধিক বেশি কিনা? এই পবিত্র মাহে রমজানের ভিতরে আল্লাহ তাআলা কোরআন কারীম অবতীর্ণ করার কারণে এই জন্য এই মাসে রমজান কারীমের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কারণ পবিত্র মাহে রমজান, এই রমজানের ভিতরে যেই ব্যক্তি একটা নফল আদায় করবে, সে অন্য মাসের একটি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় কি দান করবেন। আল্লাহু আকবার। ফরজ যদি কেউ লঙ্ঘন করে, ফরজ যদি কেউ তরক করে, সে জাহান্নামে যাবে। নফল তরক করলে জাহান্নামে যাবে না, যাবে কি? নফল বাড়তি আমল। কি আমল? বাড়তি আমল। নফল নামাজ, নফল রোজা, তাহাজ্জুদ নামাজ, এই যে নফল জিকির, এই নফল নামাজ যদি কেউ ছেড়ে দেয়, সে জাহান্নামে যাবে না, অপরাধী হবে না, পড়লে সওয়াব পাবে। আর কিন্তু একটি ফরজ যদি কেউ লঙ্ঘন করে, শরীয়তে একটি ফরজ যদি কেউ ছেড়ে দেয়, সে জাহান্নামে যাবে। কি কোথায় যাবে? জাহান্নামে। শুধু জাহান্নামে যাবে না, একটা ফরজ জন্য তাকে হাজার হাজার বছর আল্লাহ তাআলা জাহান্নামে জ্বালাবে। আল্লাহু আকবার। যদি আমরা মাপ নিতে পারি তো বালা।
মাপ নিতে পারলে কি, মাপ নিতে পারলে তো ভালো, আর মাপ না নিতে পারি, ক্ষমা না নিতে পারি, তাহলে আমাদেরকে একটি ফরজের জন্য কি জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, তিনি শাবান মাসের শেষ রমজান মাসের শুরুতে একটা খুতবা দিয়েছেন। ক্বালা খাতাবান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। তিনি বলেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিনে আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, হে লোক সকল, ক্বালা ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমাদের উপরে একটি বিরাট মর্যাদাপূর্ণ মাস এসেছে, একটি বিরাট মর্যাদাপূর্ণ মাস তোমাদের অতি নিকটে আসিয়াছে, অতি নিকটে আসিয়া পৌঁছেছে, যে মাসটি একেবারে গুরুত্বপূর্ণ। কদ আজাল্লুকুম শাহর আজিমুন মোবারকুন, মোবারক বরকতপূর্ণ মাস। এই বরকতপূর্ণ মাস তোমাদের মাথার উপরে ছায়া হিসাবে বেষ্টন করিয়াছে, এসেছে। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন একটি রজনী আছে, এমন একটি রাত আছে, এই রাতটা হাজার মাস অপেক্ষা উত্তম। কি অপেক্ষা? হাজার মাস। এই রাত্র হাজার মাস অপেক্ষা উত্তম। এক রাত 1000 রাত্রের 1000 মাসের সমতুল্য, 1000 রাত্রের সমতুল্য একটি রাত। আর এই রাত্রে জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামুহু লাইলিহি তাতাওয়ান, আল্লাহ তাআলা বলে এই মাসে মানুষ দিনের বেলা কি রাখবে? রোজা রাখবে। সিয়ামাহু ফারিদাতান, দিনের বেলা রোজা রাখবে। ওয়া কিয়ামু ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, রাত্রেবেলা মানুষ নফল কাজ করবে। এইখানে নফল কাজের ব্যাপারে বলছে, রাত্রে নফল নামাজ বলতে এখানে তারাবির নামাজ কি বুঝাইছে? কি বুঝাইছেন? তারাবির নামাজ। তারাবির নামাজ কি বুঝাইছেন? নফল নামাজ। আল্লাহু আকবার। দিনে রোজা রাখবে, রাত্রে নফল ইবাদত করবে। নফল ইবাদত এখানে মূল অর্থ হলো এখানে কি তারাবির নামাজের ব্যাপারে বলছেন। কারণ আমরা রমজানুল কারিমে দিনের বেলা কি রোজা রাখি, রাত্রেবেলা 20 টাকার তারাবির নামাজ আমরা খতম করি। এই জন্য এই তারাবির নামাজ নামাজগুলি এত গুরুত্বপূর্ণ, এত দামি, এগুলো আমরা জমাত আদায় করি। তো হাদিস শরীফে আছে তারাবি নামাজগুলো যদি আমরা সূরা দিয়ে পড়ি পড়তে পারবো, সমস্যা নাই। কিন্তু হাদিস শরীফে আছে যে তারাবির নামাজের মধ্যে এক খতম কোরআন কারীম পড়া সুন্নাত। এক খতম কোরআন কারীম কি, এই জন্য তারাবির নামাজগুলিকে আমরা বেশিরভাগ মসজিদে বা ময়দানে আমরা রমজান মাসে কোরআন কারীম দিয়ে হাফেজ দিয়ে দিয়ে আমরা তারাবির নামাজ শেষ করি। কি বলেন? আমরা হাফেজ দিয়ে তারাবির নামাজ কি শেষ করি। একজন হাফেজের পিছনে আমরা পুরো রমজানুল কারীমে 30 পারা কোরআন কারীম শুনি, শুনি কি না? তো এই হাফেজ সাহেব কোরআন কারীম তেলাওয়াত করে যতগুলি সওয়াব পাইছে, আর আমরা হাফেজ সাহেবের পিছে কোরআন কারীম শুনে আমরা ততটুকু সওয়াব পাইছি। কারণ আমরা অনেকে তো কোরআন কারীম পড়তে পারি না, পারিনি। অনেকে কোরআন কারীম তেলাওয়াত করতে পারি না, পড়তে পারি না। অসংখ্য লোক আছে রমজানুল কারীমে কোরআন কারীম পড়ে না। কেন পড়ে না? সে কোরআন কারীম পড়তে জানে না। তো আপনি যদি একজন হাফেজ কোরআনের পিছে যদি 30 দিন যদি আমরা এক খতম কোরআন কারীম যদি শুনেন, 30 পারা কোরআন কারীম শুনেন, তাহলে আপনি যে কোরআন কারীম পড়তে পারেন না, আপনি কোরআন কারীমে সওয়াব হয়ে গেছেন। হাফেজ সাহেব কোরআন কারীম পড়ি যতটুকু সওয়াব পাবে, আর আপনি কোরআন কারীম শুনে খতম শুনে আপনি ততটুকু সওয়াব পাবেন। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ ইনশাল্লাহ খতমে তারাবি হবে, দুইজন হাফেজে ফিজ ইনশাল্লাহ পুরো মাস আমরা তারাবির নামাজ কি শেষ করব কোরআন খতমের মাধ্যমে। এই জন্য সবার কাছে আমার দাওয়াত, আপনারা ইনশাল্লাহ পবিত্র মাহে রমজানে 30 দিন 30 দিনে বা 29 দিন হোক 30 দিন হোক আমরা তারাবির নামাজ কি কোরআন কারীম দিয়ে আমরা তারাবির নামাজ শেষ করব। তো এই জন্য এক একটা এই যে আমি যদি রমজানুল কারিমে যদি এক খতম যদি আমি কি করতে পারি, এক খতম তারাবিন কোরআন কারিম পড়তে পারি, 70 খতমে সব আল্লাহ পাক আমল নামায় দান করবেন। কয়টি খতম? কয়টি খতম বলেন না? 70 খতমে সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। এই জন্য হাদিস শরীফে আছে, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিন খায়রিন কানা কামান আদ্দা ফরিজাতান ফীমা সাওয়াহু। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমজানের ভিতরে একটি ফরজ আদায় করবে, অন্য মাসে এক 70টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। কত দামি রমজানুল কারীম! রমজানুল কারীম আমাদের জন্য কত দামি। এই জন্য আমরা রমজানুল কারীমকে অবশ্যই মূল্যায়ন করব। আজকে পবিত্র মাহে রমজানের পূর্বের জুমা, আগামী হয়তো বৃহস্পতিবার আমাদের রোজা মুখে থাকতে পারে, হয়তো বৃহস্পতিবার না শুক্রবার নাকি থাকতে পারে। তাহলে আমাদের পবিত্র মাহে রমজানের পূর্বের জুমা, আলহামদুলিল্লাহ আমাদের মাঝ থেকে আমাদের বিশাল একটি দায়িত্ব শেষ হয়েছে, যে বাংলাদেশের মানে নির্বাচন, যে নির্বাচন নিয়ে আমরা অনেকে অনেক টেনশনে ছিলাম, চিন্তা করেছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে আমরা নির্বাচন শেষ করেছি। এখন সবচেয়ে বড় কথা হলো আলহামদুলিল্লাহ আমাদের জন্য যারা বিজয় আনছেন তাদের কাজে আমরা করব। এরা আমাদের সরকার, যিনি বিজয় আনছেন, যিনি রাষ্ট্র ক্ষমতা বসবেন তিনি আমাদের সরকার। আমরা সবাই একসাথে ওনার নেতৃত্বে আমরা দেশ চালাবো, চলবো। কোন তো দাঙ্গামা হাঙ্গামা মারামারি আমরা কখনো কি করবো না, করতে যাব না। হার জিত আছে, কে হারবে কে জিতবে, কেউ হারবে কে জিতবে, গণতন্ত্র রাষ্ট্র বিরোধী থাকতে হবে। তো আমরা যারা ক্ষমতা আসতে পারি নাই বা আসে নাই তারা বিরোধী দল হিসেবে থাকবে, এরাও সংসদে গিয়ে যাবে। আর যারা ক্ষমতা আসছে এরা তো যাবে না। তো এই জন্য আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ইনশাল্লাহ চলবো। তখন আমাদের সমাজ ভালো থাকবে, রাষ্ট্র কী থাকবে, ভালো থাকবে। এই জন্য আমার উদাত্ত আহ্বান সবার প্রতি এটাই, কেউ কারো প্রতি হিংসা বিদ্বেষ করব না, কেউ কাউকে গালিগালাজ দিব না, সবাই আমরা একে অপরের সাথে মিলেমিশে ইনশাল্লাহ। কালকে আমাদের জনতা বাজারও আমরা সবাই একাত্রিত হয়ে আমরা এইভাবে বলে দিয়েছি, আমাদের নেতারা বলে দিয়েছেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কি চলবো। এই জন্য প্রত্যেকটি জায়গা ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলে আমরা চলবো। আমাদের দেশটা কেমনে চলে, কীভাবে আমরা শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা থাকবে। আল্লাহ আমাদেরকে।